নমস্কার, skill bangla channel এ আপনাদের সকলকে স্বাগত। আমেরিকাতে একটা বড় সড় TACO হয়ে গেছে আবার আমেরিকার পলিসিতে, এবং H1B visa নিয়ে সারা পৃথিবী উত্তাল ছিল এবং পৃথিবীর মধ্যে ভারতবর্ষ সব থেকে বেশি উত্তাল ছিল। কেন, কি বৃত্তান্ত, কিভাবে কি TACO হলো, পুরো জিনিসটা আমরা এই ভিডিওতে বুঝে নেব। দেখুন, কথা হচ্ছে প্রথম আপনাকে বুঝতে হবে যে H1B visa কি জিনিস। ভিসা মানে কি? আপনি কোনো বিদেশে যাবেন, আপনার দুটো মেন কাগজ লাগবে। একটা হচ্ছে পাসপোর্ট, মানে ভারত সরকার আপনাকে বিদেশে যাওয়ার অনুমতি দিচ্ছে। আর দুই হচ্ছে ভিসা, মানে আপনি যে দেশে যাবেন সেই দেশ আপনাকে তাদের দেশে ঢোকার অনুমতি দিচ্ছে, রাইট? এবার এই যে ভিসা, এই ভিসাটার নির্দিষ্ট একটা ছোট টাইমের ভ্যালিডিটি থাকে। যে আপনি ঘুরতে গেছেন হয়তো কোনো একটা দেশে, ইটালিতে আপনি ঘুরতে গেছেন, ইংল্যান্ডে ঘুরতে গেছেন, তো ওরা আপনাকে 15 দিন বা এক মাসের ভিসা দেবে যে এর বেশি এখানে কিন্তু আপনাকে আমরা থাকতে দেব না, এরপর বাড়ি যাবেন। এই রকম যারা ভারতীয়রা আমেরিকায় চাকরি করতে যায় তাদের একটা ভিসা দরকার। ভারত সরকার ওকে যেতে পারমিশন দিচ্ছে পাসপোর্ট, আমেরিকা ওকে ঢুকতে পারমিশন দিচ্ছে ভিসা। এবার ভিসার তো একটা ভ্যালিডিটি হবে, 15 দিন বা এক মাসের ভিসা নিয়ে তো চাকরি করতে যেতে পারবে না, লম্বা ভ্যালিডিটি চাই। লম্বা ভ্যালিডিটি কিন্তু জেনারেলি নর্মাল ভিসায় হয় না। ও তো চাকরি করবে, ওখানে থাকবে, একদম ঘর বাড়ি ভাড়া নিয়ে বা হয়তো কিনবে, মানে খালি সিটিজেনশিপ পাচ্ছে না, খালি ভোটটা দিতে পারবে না, বাকি ও পুরো ওই দেশে থাকবে। এই যে লম্বা টাইম পিরিয়ডের যে ভিসাটা, যেটা চাকরি করার জন্য বিদেশের লোকেদের আমেরিকা দেয়, সেইটাকে বলা হয় H1B visa. বোঝা গেছে? H1B ভিসাটা ভিসার একটা নির্দিষ্ট ক্যাটাগরির মধ্যে পড়ে আমেরিকার। গেল। সেকেন্ড, ডোনাল্ড ট্রাম্প হঠাৎ করে ঘোষণা করেন যে এখন থেকে H1B ভিসায় শুধু ভারতীয়দের নয় কিন্তু সারা পৃথিবীর জন্য ঘোষণা করেছে। তাহলে ভারতে কেন মেন প্রবলেম, আমি আসবো এই ব্যাপারে। ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করলেন যে H1B ভিসায় এখন থেকে যদি আপনি আমেরিকায় চাকরি করতে যান, আপনাকে প্রত্যেক বছর $1 লক্ষ জমা দিতে হবে আমেরিকাকে। $1 লক্ষ মানে মোটামুটি সব মিলিয়ে ধরুন 90 লাখ রুপি ভারতের টাকার হিসেবে। 90 লাখ টাকা আপনাকে জমা দিতে হবে আগে আমেরিকার সরকারের কাছে প্রত্যেক বছর। এবার জেনারেলি যেটা হয়, এই যে H1B ভিসার যে খরচ টরচ থাকে, কোম্পানি জেনারেলি এটা দিয়ে দেয় যে আপনার ছেলে হয়তো চাকরি পেয়েছে আমেরিকার গুগল কোম্পানিতে, তো গুগলই ওকে দিয়ে দেবে, তোমার ভিসার জন্য এই টাকা লাগবেই না। এবার আমেরিকার কোম্পানিগুলো একটা ছেলে বা মেয়েকে ভারত থেকে, পাকিস্তান থেকে, শ্রীলঙ্কা থেকে, কোনো দেশ থেকে নিয়ে আসছে তার দেশে চাকরি করার জন্য, মাইনেও দেবে, আবার বছর বছর 90 লাখ টাকা ওকে রাখার জন্য সরকারের কাছে দেবে। কোম্পানি তো দেউলিয়া হয়ে যাবে, কোম্পানি বলবো নেবো না বাবা বিদেশের ছেলে মেয়েকে। কি ক্লিয়ার? আর আপনাকে যদি নিজে পকেট থেকে দিতে হয়, আপনি ইনকাম কি করবেন, নিজে খাবেন পড়বেন কি, আমেরিকার সরকারকে 90 লাখ টাকা দেবেন আর বাড়িতে কি পাঠাবেন? তো দুদিকেই প্রবলেম। তাহলে এটা করা কেন হলো? এটা করা হলো কারণ আমেরিকাতে আমরা কি ভাবি, আমেরিকা মানে হচ্ছে স্বর্গ, সব কিছু অসাধারণ, সবার অনেক টাকা, সবাই আনন্দে আছে। না, আমেরিকাতে এই মুহূর্তে এমপ্লয়মেন্টের একটা বড় প্রবলেম চলছে, আমেরিকার লোকজন চাকরি পাচ্ছে না। স্যার আমেরিকার লোক চাকরি পাচ্ছে না? না পাচ্ছে না। তাহলে আমেরিকার যে এত কোম্পানি, ওরা বিদেশের ইয়াং ছেলে মেয়েদের, ইয়াং ট্যালেন্টকে নিয়ে গিয়ে চাকরি দিচ্ছে। এবং বিদেশ থেকে যত লোক আমেরিকাতে চাকরি করতে যায় তার 71% হচ্ছে ইন্ডিয়ান। আরে আমেরিকাতে ইন্ডিয়ানদের এত দখল চাকরির বাজারে কি করে? তার কারণ হচ্ছে আমেরিকাতে কারা চাকরি করতে যাবে? ইউরোপের লোকজন, ইউরোপেও লিভিং স্ট্যান্ডার্ড ভালো। আফ্রিকার মহাদেশের যে দেশগুলো, সেখানে এমন পড়াশোনার মান বা ট্যালেন্ট নেই যারা আমেরিকাতে যেতে পারে। কেউ কেউ তো নিশ্চয়ই আছে, আমি অন অ্যান অ্যাভারেজ বলছি। বাকি 29% তো পুরো পৃথিবী থেকে যাই রে বাবা। এশিয়ার মধ্যে মিডল ইস্ট থেকে, মানে ওমান, কাতার, আরব, এসব জায়গায় এমন ট্যালেন্ট নেই, পড়াশোনা নেই যে তারা আমেরিকায় দলে দলে যাবে চাকরি করতে। তো ইন্ডিয়ার ছেলেমেয়েরা যারাই পড়াশোনায় ভালো, অসাধারণ, তারা আমেরিকায় বড় টাকার প্যাকেজ নিয়ে চাকরি করতে চলে যায়। তো এই H1B ভিসার ফলে যেটা হলো সেটা হচ্ছে যে সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবে ইন্ডিয়ান ইয়াং ছেলেমেয়েরা। ও আমেরিকায় আর চাকরি করতে যেতে পারবে না, চাকরি বাকরি ছেড়ে দিয়ে ওকে দেশে চলে আসতে হবে, তাই না? না হলে ও কি করে চলবে 90 লাখ টাকা বছরে সরকারকে দিতে হলে আমেরিকায়? এইবার আমেরিকার লোকরা কেন চাকরি পায় না, যেটা বলছিলাম। দেখুন, আমেরিকার যারা ইউথ, তারা না ভারতীয়দের মতো এতটা খাটতে পারে না, সোজা হিসেব। আপনারা খেয়াল করে দেখবেন যে দুজন, আবারও বলছি ইন জেনারেল বলছি, ব্যতিক্রম অবশ্যই হয়। রবীন্দ্রনাথ ঠাকুর তো জমিদারের ছেলে, দিনরাত মারাত্মক পরিশ্রম করতেন সাহিত্য চর্চা থেকে বিভিন্ন সমাজসেবামূলক কাজে, সেটা নয়। জেনারেলি দেখবেন যে গ্রামের ছেলে বা একটু গরিব ঘরের ছেলে, ও একটা তুলনামূলক শহরের ছেলের থেকে বা একটু বড়লোক ফ্যামিলির ছেলের থেকে বেশি খাটতে পারে।
কারণ ও ছোট থেকে তৈরি হয়েছে ওইভাবে না, ওর অ্যাসপিরেশন আছে, আমায় পৌঁছাতে হবে, আমার ব্যাকিং নেই, আমার পেছনে বাবা মার অত টাকা নেই। জেনারেলি খেয়াল করে দেখবেন যারা স্ট্রাগল করে ওঠে তারা অনেক পরিশ্রম করতে পারে, অনেক দূর এগিয়ে যায়। কিন্তু একটা ফ্যামিলিরই দুটো জেনারেশন স্ট্রাগল করে অনেক দূর এগোলো, থার্ড জেনারেশনকে খুব আতুপুতু করে মানুষ করেছে, সে একটু ওই লালু ভুলু বাচ্চা টাইপের, আলালের ঘরের দুলাল টাইপের হলো, তাই না? তো আমেরিকান যে ইউথ, তাদের ওই মারাত্মক ডেডিকেশন, দিনরাত পড়বো, দিনরাত কাজ করব, জীবনে অ্যাসপিরেশন আছে, অনেক দূর পৌঁছাতে হবে, এটা একটা ভারতের মফস্বল বা গ্রামের ছেলের থাকে। আমি একদিন দিল্লিতে গিয়ে বাড়ি করব, আমি একদিন নিউ ইয়র্কে গিয়ে চাকরি করব। আমেরিকার ছেলেটা তো নিউ ইয়র্কেই আছে, ওর আর কি অ্যাসপিরেশন থাকবে যে আমি একদিন কলকাতায় গিয়ে চাকরি করব, সেরকম তো অ্যাসপিরেশন জেনারেলি হয় না। তো যার ফলে বড় বড় যত পোস্ট, সেই পোস্টগুলো সব দখল করে রেখে দেয় ভারতের লোকেরা। আপনাকে যদি আমি বলি, গুগল থেকে মাইক্রোসফট সমস্ত কোম্পানির সিইও কারা আছে? ভারতীয়রা, তাই তো? সিলিকন ভ্যালি আমেরিকার যে মেন টেক কোম্পানিগুলোর জায়গা, এই কোম্পানিগুলো চলছেই ভারতীয় ট্যালেন্টে। H1B visa যদি না থাকতো, ভারতীয়রা যদি ওখানে চাকরি করতে না যেত, আমেরিকার কোম্পানি আমেরিকার কোম্পানি হতেই পারতো না। আর আজকে যদি সব ভারতীয় চলে আসে, আমেরিকার কোম্পানি 2 বছর লাগবে না, একদম ধূপ করে পড়বে, শেষ হয়ে যাবে। কারণ ওদের টেকনোলজি থেকে ওদের কোম্পানি কিভাবে চলছে, মালিক ওরা, বাট সিস্টেমটা পুরো ইন্ডিয়ানদের হাতে। বোঝা গেছে? এবং আমি আপনাকে যেটা বললাম যে ভারতীয়দের মধ্যে বেস্ট ব্রেন রয়েছে, এখানকার ইন্ডিয়ানদের এডুকেশন পলিসি, আমাদের আইআইটি, আইআইএম আলাদা লেভেলের কঠিন পরীক্ষা দিয়ে ওখানে চাকরি মানে জয়েন করতে হয় স্টুডেন্টদের। ইন্ডিয়ান ছেলে মেয়েদের অ্যাসপিরেশন আছে যে আমাদের খাটতে হবে, অনেক দূর যেতে হবে জীবনে। ইন্ডিয়ান ছেলেমেয়েরা যখন চাকরি পায় ওদের ডিসিপ্লিনই আলাদা থাকে, যে ভাই একটা বিদেশে এসেছি, সুযোগ পেয়েছি, আমার বাবা মা সারা জীবন গ্রামে পড়ে থেকেছে, কষ্ট পেয়েছে, আমাকে অনেক বড় হতে হবে, বাবা মাকে এখানে নিয়ে আসতে হবে, বা দেশে অনেক টাকা পাঠাতে হবে, বাবা মাকে একটা ভালো জীবন দিতে হবে। এবং এদের ওই ওয়ার্ক কালচার, কাজ কমপ্লিট করেই যাব, 2 ঘন্টা বেশি কাজ করব। কিন্তু আমেরিকান ইউথদের এই ব্যাপারটা নেই, ধর এত কাজ কে করবে, বাড়ি যাই। তো যার ফলে ওরা এইসব জায়গায় বড় পোস্টে চাকরি পায় না। এবং খালি আমেরিকাতে এই মুহূর্তে 1 থেকে 1.5% ইন্ডিয়ান আছে, তাতেই কাঁপিয়ে রেখে দিয়েছে ইন্ডিয়ানরা। এটা যদি বাই চান্স 3-4% হয়ে যায়, আরো বেশি ইন্ডিয়ান ঢুকে যায়, তো আমেরিকানরা ফিনিশড হয়ে যাবে জাস্ট। তো আমেরিকানদের মধ্যে এই ভয়টা রয়েছে।
এবং ডোনাল্ড ট্রাম্পের যারা সমর্থক, ডোনাল্ড ট্রাম্প তাদের নির্বাচনে প্রতিশ্রুতি দিয়ে এসেছিল যে আমি তোমাদের চাকরির ব্যবস্থা করব, তোমরা তো খাটতে পারো না তো কি হয়েছে আমি দেখছি। তো তখন ডোনাল্ড ট্রাম্প এই ঘোষণা করলেন, কারণ সামনেই মিড টার্ম ইলেকশন আছে আমেরিকাতে, ইলেকশনে জিততে হবে ভোটে। ডোনাল্ড ট্রাম্প নিজেও জানেন যে আমার দেশের বিজনেসের পুরো 12টা বেজে যাবে, কিন্তু উনি যেটা করে থাকেন দুমদারাক্কা কিছু ভেবে না, কিছু না ডিটেল ভাবনা চিন্তা করে কিছু একটা বলে দেন। ওটা ওনার পলিসি যদিও, যে একটা প্যানিক ক্রিয়েট করে দেবো, দেখবো জল মাপবো কদ্দূর কি হয়। এবং এত অভদ্র শয়তান নিম্ন মানসিকতার লোকজন ডোনাল্ড ট্রাম্পের সমর্থক কিছু আছে আমেরিকায়, যারা অপারেশন ক্লগ the toilet করেছে। Sir, operation clog the toilet মানে টয়লেটের পাইপ জ্যাম করে দেওয়া? ইয়েস স্যার, সেটা কি? টয়লেটের পাইপ জ্যাম করেনি, ক্লগ the toilet operation ওরা লঞ্চ করেছিল আমেরিকায় দুদিন ধরে। ইন্ডিয়াতে প্রচুর আমেরিকান এসছে, তারা নির্দিষ্ট সময় পর পুজোর ছুটি টুটি কাটিয়ে তারপর ফিরে যাবে আবার আমেরিকায়। সারা বছর ওরা ছুটি নেয় না, ছুটি জমিয়ে রাখে যে পুজোর সময় বাড়ি যাব, ফ্যামিলির সঙ্গে কাটাবো। আমেরিকানরা ফেক নামে নিজেরা দিল্লি থেকে, কলকাতা থেকে, মুম্বাই থেকে আমেরিকায় ফেরা সব প্লেনের টিকিট নিজেরা বুক করে নিয়েছে, যাতে টয়লেট ক্লগ হয়ে যাওয়ার মতো প্লেনের টিকিট ক্লগ হয়ে যায়, ইন্ডিয়ানরা ফিরতে না পারে নির্দিষ্ট সময় আমেরিকাতে। এবং এরপর যখনই ফিরতে যাবে H1B ভিসার ওইটা লাগু হয়ে যাবে, তখন ওকে টাকা দিতে হবে। তার আগে ফিরে পড়লে তো আর টাকা দিতে হবে না। এত নিম্ন মানসিকতার লোকজন। ইন্ডিয়ানদের এগেনস্টে আমেরিকায় দীর্ঘদিন ধরে রেসিজম চলছে। এটা নিয়ে ভারতীয়রা এবং ভারত সরকার নির্দিষ্ট জায়গায় কথা তুলতে পারেনি। এটা ভারতীয়দের এবং ভারত সরকারের ব্যর্থতা বা চোখ এড়িয়ে গেছে, যেটাই হোক না কেন অনেক আগেই কথা তোলা উচিত ছিল। টুইটারের থেকে শুরু করে ফেসবুক, বিভিন্ন জায়গায় ইন্ডিয়ানদের অ্যাটাক করে বিভিন্ন কিছু নোংরা কথাবার্তা ইন্ডিয়ানদের ছোট করা আমেরিকায় দীর্ঘদিন ধরে চলছে, কয়েক বছর ধরে। এবার যাই হোক, এত কিছু করে সমর্থকরা সব লাফাচ্ছিল, টিকিট কাটতে পারবে না, টিকিট জ্যাম করে দিয়েছি। লাস্ট অব্দি হলো কি, লাস্ট অব্দি TACO হয়ে গেল। TACO মানে কি? আপনারা যারা এই চ্যানেলের ভিডিও জানেন, দেখেন, তারা জানেন Trump always chickens out. Trump সবসময় পাল্টি মারে। TACO হয়ে গেল। টাকোতে কি বলা হলো?
টাকোতে বলা হলো যে শুনুন না, না না, আমি কি বলেছি, মানে যারা আমেরিকাতে এতদিন চাকরি করছে তাদের লাগবে না, তাদের H1B ভিসার টাকা লাগবে না, বছরে 90 লাখ ওসব লাগবে না, আর কিচ্ছু লাগবে না, যেমন আছে তেমন থাকবে। আর যারা নতুন আসছে সারা পৃথিবী থেকে, মেনলি ইন্ডিয়া থেকে, তাদের জন্য বছরে 90, আমি বলেছিলাম নাকি 90 লাখ, ওটা জীবনে একবার 90 লাখ, যে আমেরিকায় থাকবো খাবো তার একটা ওই ওয়ান টাইম ফরেনার ট্যাক্স হিসেবে জীবনে একবার $1 লাখ, ব্যাস। আমি বলেছি নাকি বছরে বছরে, ব্যাস। সঙ্গে সঙ্গে ট্রাম্প পাল্টি মারলো। এর আগে ভিডিও আছে, নিজেই বলেছে, নিজের মন্ত্রী বলেছে যে প্রত্যেক বছর $1 লাখ, মানে প্রায় 90 লাখ টাকা ইন্ডিয়ার হিসেবে। তো TACO হয়ে যাওয়ার পর ট্রাম্পের যারা সমর্থক তাদের তো মাথায় হাত, যা কি হলো এবার আমাদের চাকরি, যে ইন্ডিয়ানরা চাকরি করছিল ওরা ওই পোস্টেই থাকবে, আবার সব নতুন করে ইন্ডিয়ান ঢুকবে, বছরে জীবনে একবার 90 লাখ লোকে ইনভেস্ট করেই দেবে, ঠিক আছে আমেরিকায় চাকরি পাচ্ছি, এত বড় চাকরি, ইন্ডিয়ার টাকায় 90 লাখ না, ওদের টাকায় 90 লাখ নয়, ওদের মাথায় হাত। কিন্তু TACO হলো কেন? TACO হলো কারণ আমেরিকার যে বড় বড় বিজনেস টাইকুন তারা রাতারাতি ডোনাল্ড ট্রাম্পকে চাপ দিয়েছে যে আপনি তো জিতে যাবেন ইলেকশনে, এসব ভুলভাল কাজ করে এক বছরের মধ্যে আমেরিকা ধ্বংস হয়ে যাবে, make America great again, Google টুগুল কিছু আর চলবে না, গুগলে লোকে সার্চ করতে গেলে দেখবে ঘুরছে গোল গোল করে, যদি ইন্ডিয়ানরাই চলে যায় এখান থেকে। তো ডোনাল্ড ট্রাম্প পুরো আমেরিকার যে শিল্পপতি গোষ্ঠী তাদের চাপে পড়ে মাথা নত করে TACO করে নিল। ওর তো লজ্জা শরম নেই, আজকে এটা বলে কাল ওটা বলে, TACO হয়ে যায়। ঠিক এবার আমাদের যেটা ভাবতে হবে যে ইন্ডিয়ার যারা বেস্ট ব্রেন তারা সব আমেরিকায় যায় কেন? তারা কি সবাই দেশদ্রোহী, দেশে থাকতে চায় না, দেশকে পছন্দ করে না, ভালোবাসে না? দেখুন, আমেরিকায় লোকে যায় তার প্রধান কারণ হচ্ছে স্ট্যান্ডার্ড অফ লিভিং। আমেরিকার লিভিং স্ট্যান্ডার্ড বা ইউরোপিয়ান দেশের লিভিং স্ট্যান্ডার্ড হাই। যারা বিদেশে থাকে তাদের সঙ্গে আপনি যখন কথা বলবেন না, তারা দেখবেন বলছে যে এখানে মানে অন্য কিছু বিশাল হাইফাই তা না, সবই ঠিক আছে আমাদের দেশের মতোই, বাট এখানে লিভিং স্ট্যান্ডার্ড অনেক বেটার, এখানে সোসাইটির সিভিক সেন্স অনেক ভালো, এটুকুই যা পার্থক্য। তাই আমাদের দেশে ওই লিভিং স্ট্যান্ডার্ড আনতে হবে, যাতে আমাদের দেশের বেস্ট ব্রেনরা আমাদের দেশেই থাকে, বাধ্য না হয় বা প্রলোভিত না হয় আমেরিকায় চলে যেতে, যাতে গুগল থেকে মাইক্রোসফটের সমান বা তার থেকেও বেটার কোম্পানি ভারতবর্ষে তৈরি হয় নেক্সট 10 থেকে 15 বছরে। রাতারাতি হবে না, বড় মিশন, বাট এই মিশন সাকসেসফুল করতে গেলে আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমার চাই। skill bangla র নতুন মিশন, মিশন সিভিক সেন্স।
আপনাদের প্রত্যেকের সহযোগিতায় প্রথমেই আপনাদেরকে প্রণাম জানাই। আপনাদের প্রত্যেকের সহযোগিতায় মিশন এআই কিন্তু আমরা সাকসেসফুল করে দিয়েছি। 1500 মানুষজন অনলাইনে বাড়িতে বসে এআই এর ট্রেনিং নিচ্ছে skill bangla থেকে, আড্ডা 24/7 থেকে। হ্যাঁ, আর কাউকে আমরা এনরোলমেন্ট নেব না, আবার আমরা 4-5 মাস পরে দেখব যদি করতে হয়। 1500 মানুষ নয় কেবল, আমি কি বলেছি, একজন শিখলে তার দায়িত্ব নিজের পরিবারের সবাইকে শেখানো। 1500 পরিবারকে AI enabled, AI trained, AI skilled almost আমরা করে দিয়েছি। প্রসেসে আছে, 22শে নভেম্বর কমপ্লিট হয়ে যাবে ট্রেনিং। নতুন উদ্যোগ আমাদের skill bangla আড্ডা 24/7-এর আপনাদেরকে সঙ্গে নিয়ে মিশন সিভিক সেন্স। দেশে আমাদের যে করে হোক সিভিক সেন্স নিয়ে আসতে হবে নেক্সট 10 বছরের মধ্যে। আপনি বলবেন সিভিক সেন্স কোত্থেকে এলো? স্ট্যান্ডার্ড অফ লিভিং বাড়ানোর কথা হচ্ছিল, standard of living civic sense থেকেই আসে। কিরকম? ধরুন আপনার ছেলে বা আপনার মেয়ে একজন খুব ভালো ডাক্তার বা খুব ভালো ইঞ্জিনিয়ার বা খুব ভালো সায়েন্টিস্ট হয়ে জাস্ট ওর গ্র্যাজুয়েশন বা মাস্টার্স বা পিএইচডি কমপ্লিট করে বেরোলো। এবার ও জানে আমি যত বড়ই চাকরি করি না কেন ইন্ডিয়াতে, আমি আমার বাবা মাকে বড় অ্যাপার্টমেন্টে রেখে দিয়েছি, অ্যাপার্টমেন্ট থেকে জাস্ট বেরোবো, অ্যাপার্টমেন্টের পাশের রাস্তায় আবর্জনার প্যাকেট সব পড়ে থাকবে, ওই গন্ধের মধ্যে দিয়ে আমাকে গাড়ি নিয়ে হোক হেঁটে হেঁটে হোক, পাশের দোকানে যেতে গেলে তো কেউ গাড়ি নিয়ে যাবে না, ওই গন্ধের মধ্যে দিয়ে আমাকে যেতে হবে। এটা কে ফেলেছে? মোদিজি না মমতা ব্যানার্জি? আমরা সবসময় সরকারকে দোষ দিই। আমাদের মাথায় রাখতে হবে সরকারের দিকে একটা আঙুল এরম তুলতে গেলে বাকি চারটে আঙুল নিজেদের দিকে থাকে। অবশ্যই সরকারের অনেক কিছু করার আছে, বাট আমাদের কিছু করার নেই। একটা স্কিল্ড সমর্থবান ছেলে বা মেয়ে যার সামর্থ্য আছে আমেরিকায় শিফট হওয়ার, সে কেন নিজের বাবা মাকে ফেলে রাখবে এমন রাস্তায় যেখান দিয়ে আমরা নোংরা আবর্জনার প্যাকেট ফেলে রাখি, আমরা ডাস্টবিনে ফেলি না, ডাম্পারে ফেলি না? এই সিভিক সেন্স আমাদের হবে কি হবে না? ট্রাফিক, আপনার ছেলে বা মেয়ে যদি আমেরিকায় যাওয়ার সামর্থ্য থাকে, ও বলবে আমি দেশে থেকে যাব। এবং দেখুন, ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা সায়েন্টিস্ট তো আর হেলিকপ্টারে যেতে পারে না, ওগুলো পিএম পারে, মুকেশ আম্বানি চাইলে পারে, সবাই রাস্তা দিয়েই যায়। তার জন্য তো আর গ্রিন জোন করে দেওয়া হয় না, নর্মাল রাস্তা দিয়েই যেতে হয় যে কোনো ডাক্তারকে, ইঞ্জিনিয়ারকে, সায়েন্টিস্টকে। সে জানে যে আমাদের এখানে ট্রাফিক জ্যাম হবে, সরকারের দোষ আছে, রাস্তা আরও বেটার করা উচিত, বাট আপনি বুকে হাত দিয়ে বলুন তো ট্রাফিক জ্যামটা কেন হয়? কারণ কিছু বিশাল বেশি বোঝা লোকজন যখন রাস্তায় জ্যাম লেগেছে, একটা সাইড খালি আছে, উল্টো দিকের গাড়িগুলো বেরোতে পারবে বলে ও দাদা হিসেবে বাইক টাইক নিয়ে অটো ফটো নিয়ে ঢুকে গেল উল্টো দিকে, নাও আধ ঘন্টা পুরো দায়িত্ব নিয়ে জ্যাম লাগিয়ে দিলাম। এটা মোদিজি এসে ঠিক করবে না রাহুল গান্ধী এসে ঠিক করবে? আমরা কথায় কথায় নেতাদের দোষ দিই, এটা তো আমাদের ঠিক করতে হবে।
হর্ন রেখে দেবে আপনার ছেলে বা মেয়ে আপনাকে যে না না আমরা বিশাল দেশকে ভালোবাসি, দেশেই থাকি, এবং এমন দেশে যেখানে রাস্তার ধারে বাড়ি হলে আমার সহনাগরিক ভারতীয়রা আমাকে ঘুমোতেই দেবে না, কোনো দরকার নেই, গাড়িতে হর্ন আছে শোনাতে হবে লোককে, প্যাঁ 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 করে মেরেই যাচ্ছে হর্ন। এটা সিভিক সেন্স? ও তো ভাববে ভাই আমার বাবার হার্টের পেশেন্ট, বাবা মরে যাবে, এরা যেরকম ভাবে হর্ন বাজায়, আমি বাবা মাকে নিয়ে আমেরিকায় চলে যাই, শান্তিতে থাকবো, ভদ্র দেশ একটা। ডিজে পুজোর সময় আপনার বাড়িতে যদি হার্টের পেশেন্ট থাকে, আপনি বিশাল দেশাত্মবোধে উদ্বুদ্ধ হবেন যে আমার দেশ এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি। এমন জোরে পাশের ক্লাবে ডিজে বাজছে যে আপনি ভাবছেন এই না কিছু হয়ে যায় আমার পেশেন্টের, এই না হসপিটালে নিয়ে যেতে হয়। নাকি এমন একটা সমাজে আপনার যদি ক্ষমতা থাকে আপনি গিয়ে থাকতে চাইবেন যেখানে মানুষ ভদ্র, যেখানে 200 ডেসিবেলের কেউ ডিজে বাজাবে না, গান বাজাবে 40-50 নর্মাল ডেসিবেলে। And law and order. একজন ডাক্তার, একজন ইঞ্জিনিয়ার, তার মেয়েটাও তো কোচিং থেকে পড়ে ফিরবে, কলেজ থেকে ফিরবে, সে এমন একটা দেশে রাস্তা দিয়েই ফিরবে। ডাক্তার ইঞ্জিনিয়ারের ছেলে মেয়ের ফেরার জন্য তো আর অন্য রাস্তা হবে না, আমাদের মতোই মানুষ তারা। সে এমন একটা দেশে নিজের মেয়েকে রাখতে চাইবে যেখানে ফিরতে গেলে রকে বসে থাকা কিছু ছেলে টিজ করে, টোন কাটে, টিজিং করে? চাইবে না, না যে ভাই আমার ফ্যামিলির সেফটি সিকিউরিটি, আমি ভাই বিদেশে যাই, হ্যাঁ দেশকে ভালোবাসি, কিছু করার নেই। তাহলে যারা বিদেশে চলে যাচ্ছে আমরা কিছু না বুঝেই তাদের আগে গালি দিই, দেশের প্রতি ভক্তি নেই, বিদেশে চলে গেল। কেন দেশকে আমরা বেটার করতে পারি না? এগুলো কি এমন কঠিন কাজ? এগুলো করার জন্য তো মোদিজি, রাহুল গান্ধী, মমতা ব্যানার্জি, অরবিন্দ কেজরিওয়াল কাউকে দরকার নেই। অমুক নেতা ওটা করেনি। আরে আমি জানি যে দেশের রোড বেটার হওয়া প্রয়োজন, কারণ একটা ভাঙাচোরা রোডে মানুষ থাকতে চায় না, একটা ভালো রোডওয়ালা দেশেই থাকতে চায়। আমি জানি পুলিশ সিস্টেম বেটার করতে হবে, কারণ সামান্য ল অ্যান্ড অর্ডারের প্রবলেম হলেই যাতে পুলিশ সঙ্গে সঙ্গে চলে আসতে পারে। আমি জানি দেশের মেডিকেল সিস্টেম বেটার করতে হবে, কারণ এমনই জায়গায় আমরা আমাদের বাবা মা, দাদু ঠাকুমাকে রাখতে চাইবো যেখানে কিছু হলেই সঙ্গে সঙ্গে মেডিকেল ফেসিলিটি আছে। এগুলো আমাদের হাতে না, সরকারের হাতে। যখন যে সরকার ক্ষমতায় থাকবে সেন্ট্রালে বা রাজ্যে, আমরা তাদের কাছে দাবি জানাবো, কিন্তু এগুলো আমরা করব না। এগুলো যদি আমরা করতে পারি, খুব কঠিন কাজ, তাহলেই তো কিছুটা স্টেপ আমরা এগিয়ে যেতে পারি। এগুলোর জন্য আমরা দাবি জানাতে থাকবো, নাকি আমরা কেবল এগুলোর জন্যই দাবি জানাবো আর রাজ্য বা কেন্দ্র বা বিরোধী দল বা সমস্ত দলকে খালি দোষারোপ করবো, কই তোমরা তো এগুলো করে দাওনি, তোমরা তো এগুলো করে দাওনি।
কিন্তু এইগুলোর ব্যাপারে আমরা উদাসীন, এগুলো আমরা বেটার করছি না কেন? তো আমি skill bangla চ্যানেলের প্রত্যেক দর্শককে আহ্বান জানাচ্ছি মিশন সিভিক সেন্স আমাদের এই মিশনে যুক্ত হওয়ার জন্য। এবং এই ছোট্ট ছোট্ট ব্যাপার, কিচ্ছু করতে হবে না, কোথাও আন্দোলন করতে যেতে হবে না, সহজ মিশন আপনি নিজে পালন করুন, আপনার বাড়ির ছেলে মেয়েকে শেখান, কারোর সঙ্গে ঝগড়া করতে হবে না। যদি সম্ভব হয় আপনার কথা দুজন শোনে, কখনো কোথাও বসে গল্প করছেন, দুজন মানুষকে বলুন। যদি সম্ভব হয় এই ধরনের যে কোনো ভিডিও, যে কোনো বার্তা, কেবল আমার ভিডিও আমি বলছি না, যে কোনো কারোর, সেটা একটু পাঁচজনের সঙ্গে শেয়ার করুন। আপনার ক্লাবে আপনি হয়তো দুর্গাপুজো কমিটিতে আছেন, আপনার ছোট্ট একটু পাওয়ার আছে, সেখানে আপনি সাউন্ড সিস্টেমটার বেটারমেন্ট করে দিন। ছোট ছোট, বিশাল বড় কিছু করতে হবে না। এই ছোট্ট ছোট্ট স্টেপ, যার যেখানে যেটুকু সম্ভব সে যদি এগিয়ে আসেন, 10 বছরের মধ্যে আমরা সিভিক সেন্সে ইন্ডিয়াকে আমেরিকা ইউরোপের সমতুল্য করে দেবো এবং আমাদের দেশের ইয়াং ট্যালেন্টেড ব্রেনরা বিদেশে কাজ করতে আর যাবে না। জয় হিন্দ, জয় ভারত। ভালো থাকবেন প্রত্যেকে।